নমস্কার, Dr. Kaustav Debnath. আপনাদের মধ্যে যারা হাঁটু ব্যথায় ভুগছেন তাদের মধ্যে কারোর কারোর অভিজ্ঞতা আছে যে হাঁটুর মধ্যে আপনার ডক্টর আপনাকে ইঞ্জেকশন দিয়েছেন বা ইঞ্জেকশন সাজেস্ট করেছেন। তো এই হাঁটুর মধ্যে ইঞ্জেকশন ব্যাপারটা কি, কখন দেয়া হয়, কেন দেয়া হয়, কি কি ধরনের ইঞ্জেকশন আছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। হাঁটু ব্যথার যে বিভিন্ন গ্রেড আছে, একদম শুরুতে আর্লি আর্থ্রাইটিস যেটা, সেখানে ইঞ্জেকশনের খুব একটা রোল নেই, লাগে না। আবার হাঁটু যদি খুব খারাপ হয়ে গিয়ে থাকে, অ্যাডভান্সড অস্টিওআর্থ্রাইটিস, সেখানেও ইঞ্জেকশনের খুব একটা রোল নেই, সেখানে আপনার সার্জারি লাগবে। মাঝামাঝি অংশ যেটা খুব ভালোও নয় আবার খুব খারাপ নয়, সেখানে ইঞ্জেকশন দিলে কিছু কিছু সময় রুগী ভালো থাকে। বা যখন হাঁটু খুব খারাপ হয়ে গেছে, অপারেশন লাগবে, কিন্তু কোনো কারণবশত আপনি অপারেশনটা করাতে পারছেন না, ধরুন রুগী মেডিকেলি ফিট নয়, অথবা আপনি কিছুদিন পিছিয়ে দিতে চাইছেন, তখন টেম্পোরারি ইঞ্জেকশন দিয়ে কিছুদিন ভালো থাকা যায়। কি কি ধরনের ইঞ্জেকশন আছে? প্রথম যেটা অনেক বছর ধরেই সেটা দিয়ে আসা হচ্ছে, সেটা হচ্ছে স্টেরয়েড ইঞ্জেকশন। স্টেরয়েড ইঞ্জেকশনের সুবিধা কি? স্টেরয়েড ইঞ্জেকশন সহজেই পাওয়া যায়, সস্তাও খুব। এটা কিভাবে কাজ করে? হাঁটুর মধ্যে আর্থ্রাইটিস হলে যে ইনফ্লামেশন, প্রদাহ বা ঘা হয়ে যাওয়া বোঝায়, এটা সেই ইনফ্লামেশনটাকে কমিয়ে দেয়। ফলে একটা স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়ার পরে ব্যথা খুব তাড়াতাড়ি কমে যায়। কিন্তু অসুবিধা হচ্ছে এটা খুব বেশি দিন স্থায়ীও থাকে না, এই আরামটা বেশি দিন থাকে না, মোটামুটি অ্যাভারেজ 6 থেকে 12 সপ্তাহ, মানে 1.5 মাস, 2 মাস থেকে 3 মাস, তারপর আবার আগের মতো ব্যথা হতে শুরু করে। 2 নম্বর যে ইঞ্জেকশনের ধরনটা আছে সেটাকে আমরা বলি ভিসকো সাপ্লিমেন্টেশন। হাঁটুর মধ্যে আমাদের যে ফ্লুইডটা থাকে, যেটাকে আমরা সাইনোভিয়াল ফ্লুইড বলি, সেই সাইনোভিয়াল ফ্লুইডেরই একটা সিনথেটিক ফর্ম, সেই সিনথেটিক জেলিটা ইঞ্জেকশন ফর্মে হাঁটুর মধ্যে সঠিক পদ্ধতিতে সেটাকে দিয়ে দিতে হয়। এটার কাজ কি? যে কোনো মেশিনের মধ্যে মোবিলের যে কাজ, গ্রিজের যে কাজ, হাঁটুর মধ্যে সাইনোভিয়াল ফ্লুইডেরও সেই কাজ। এটা একটা লুব্রিকেন্ট, পিচ্ছিল পড়ে রাখে, দুটো হাড়ের মধ্যে ঘষে যাওয়া, ঘর্ষণটাকে কমায়, ফলে ব্যথা কম হয়। মোটামুটি একটা ইঞ্জেকশন দিলে 4 থেকে 6 মাস, কিছু কিছু ক্ষেত্রে 8-9 মাসও থাকে, কিন্তু অ্যাভারেজে 6 মাস অবধি রুগী মোটামুটি ভালো থাকে। অসুবিধা হলেও এটা বেশ কস্টলি, প্রায় 15 থেকে 20 হাজার টাকা খরচ পড়ে এবং 6 মাস পর পর না হলেও বছরে একবার করে নিতে হবে। এরপরে আরেক ধরনের গ্রুপ আছে যেটাকে আমরা বলি অর্থোবায়োলজিক্স, অর্থাৎ আপনার নিজস্ব শরীরেরই কিছু উপাদান শরীর থেকে সংগ্রহ করে আবার সেটাকে ইঞ্জেকশনের ফর্মে হাঁটুর মধ্যে দিয়ে দেওয়া হবে। এগুলো ইনফ্লামেশন কমায় না বা লুব্রিকেন্টের কাজ করে না, এগুলোর মধ্যে প্রচুর গ্রোথ ফ্যাক্টর থাকে। হাঁটুর মধ্যে প্রতিনিয়ত ঘষার ফলে যে ওয়্যার অ্যান্ড টিয়ারগুলো হচ্ছে, টিস্যুগুলো যে ক্ষতি হচ্ছে, এগুলো সেটা রিপেয়ার করে। এটার কাজটা শুরু হতে একটু সময় নেয়, কিন্তু অনেক দীর্ঘস্থায়ী হয়। হয়তো ইঞ্জেকশন দেওয়ার পরে 1.5-2 মাস লাগলো ব্যথাটা আয়ত্তে আসতে, কিন্তু সেটা হয়তো 1-1.5 বছর অবধি থাকলো, ফাংশন হয়তো 2 বছর অবধি থাকলো ভালো। পিআরপি বা স্টেম সেল থেরাপি হচ্ছে এগুলোর উদাহরণ। পিআরপিতে কী করা হয়, শরীর থেকে ব্লাড নেওয়া হয়, আপনার নিজের ব্লাডই নেওয়া হবে, একটা সেন্ট্রিফিউজ মেশিনের মধ্যে সেটাকে ঘন করে একটা স্পেসিফিক ওর যে প্লেটলেট রিচ প্লাজমা সেই অংশটাকে আলাদা করে নেওয়া হয়, তারপরে সেটা আপনার হাঁটুর মধ্যে দিয়ে দেওয়া হয়। তেমনি স্টেম সেলটা আপনার শরীরের কোনো ফ্যাট থেকে বা বোন ম্যারো থেকে কালেক্ট করে সেটাকে স্পেসিফিক উপায়ে সেটাকে আলাদা করে আবার হাঁটুর মধ্যে দেওয়া হয়। তো বিভিন্ন ধরনের ইঞ্জেকশন আছে, তার কস্ট বিভিন্ন রকম, তার প্রতিটার ইন্ডিকেশন আলাদা, কাজ করার পদ্ধতি আলাদা। তো যারা হাঁটুর সমস্যায় ভুগছেন তারা আপনার ডক্টরকে জিজ্ঞেস করুন আপনার জন্য ইঞ্জেকশন কোনোভাবে আপনাকে হেল্প করবে কিনা, হলে কোন ইঞ্জেকশন। কিছু কিছু সময় ইঞ্জেকশন কিছুদিন আপনাকে ভালো রাখতে পারে।